NIOS ডিএলএডদের জন্য সুখবর, অবশেষে তাদের সুদিন চলে আসলো এবং আজকের সুপ্রিম কোর্টের দু নম্বর বেঞ্চ অর্থাৎ বিচার মাননীয় বিচারপতি গাভাই সেখানে যে রিভিউ পিটিশন করেছিল প্রথমে হেরে যাওয়ার পরেই যে ডিএলএডরা সারা ভারতবর্ষের সব NIOS ডিএলএডরা মিলে সে রিভিউ পিটিশনে আজকের কিন্তু রায় দিয়ে দিয়েছেন এবং রায়ের কপিটা পেলে আমি আপনাদের বিস্তারিত বলবো, কিন্তু যেটুকু আমি ডাইরেক্ট শুনেছি সেগুলো হলো যে দু হাজার সতেরো থেকে যারা NIOS DLED করেছেন তাদের সবার চাকরি থাকছে অন্যান্য স্টেটে এবং পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে যারা প্রাইমারি টেট নতুন দেবেন বা যারা দিয়েছিলেন দু হাজার সতেরোর প্রাইমারি টেট পশ্চিমবঙ্গে দু হাজার একুশে যে পরীক্ষা যারা বসেছিলেন সতেরো উনিশে, তাদের কিন্তু এবারে আবার কল করতে হবে, অর্থাৎ তাদেরকে ভ্যালিড করে দিয়েছে এবং তাদেরকে কিন্তু আবার ডাকতেই হবে, এই নতুনভাবেই তাদের আবার প্যানেলভুক্ত করতেই হবে এবং তাদের ইন্টারভিউয়ে ডাক করতে হবে যদি তারা প্রসেস অনুযায়ী নাম্বার অনুযায়ী যদি তারা ইন্টারভিউয়ের যোগ্য বলে মনে হয় তাহলে হবে। সুতরাং NIOS ডিএলএডের যে যে যা কিছু দ্বিধা ছিল আজকে তারা আনন্দে আত্মহারা হয়েছে। তাই বলে এই নয় যে আমি যারা ডিএলএড আছেন সেই ডিএলএডদের কোনো রকমভাবেই কোনো রকম কিছু বলছি। দেখুন, ডিএলএড যারা করেছেন এখানে কিছু করার নেই, কারণ supreme court যে রায় দিয়েছে সে রায় মাথা পেতে নিতে হবে। সুতরাং এটা বলছি মানে ডিএলএডরা অসন্তুষ্ট হওয়ার কিছু নেই। supreme court যখন রায় দিয়ে দিয়েছে সুতরাং সেই রায় মানতেই হবে, প্রত্যেককে মাথা পেতে নিতেই হবে। এবং সারা ভারতবর্ষে প্রায় সাড়ে বারো লক্ষ হিসেবটা আজকের সেখান থেকেই একজনের সঙ্গে যোগাযোগ করে নিলাম, সারা ভারতবর্ষে সাড়ে বারো লক্ষ এই ডিএলএড NIOS DLED ছিল এবং পশ্চিমবঙ্গ থেকে এক লাখের আশেপাশে ডিএলএড NIOS DLED যারা ডিগ্রি করেছিল এবং দু হাজার একুশে যে পাস ছিল সেখানে শোনা যাচ্ছে যে তাদের বারো হাজারের মতো পাস ছিল, যদিও সেটা সঠিক তথ্যটা এখনো হাতে আসেনি, কিন্তু এক সূত্র সূত্রে খবর পেলাম যে বারো হাজারের মতো NIOS DLED দু হাজার একুশে পাস করেছিল। এবং বিস্তারিত তথ্য আমি রাতের দিকে দেবো, কারণ এনআইওএসের NIOS ডিএলএডের যে আজকে রায় দিয়ে দিল সেই রায়ের কপি পেলেই তাহলে আপনাদের কাছে বিস্তারিত বলতে পারবো।